বড় শক্ত, বড় শক্ত, বড় শক্ত। এগুলো থেকে আপনারা শিখবেন, আমরা শিখব। জালেমদেরকে দেখে আমরা শিক্ষা নেব, নিজেরা তাদের মতো আর হব না, জালেম হব না। যে আল্লাহ তাআলা আমাদেরকে প্রায় এক যুগ পরে কোরআনের কথা নির্বিঘ্নে এই কাপাসিয়ার মাটিতে বলার সুযোগ দিলেন। গত দুদিন ধরে আবহাওয়া প্রতিকূল ছিল, যে আল্লাহ অনুকূল করে দিলেন। আমি পার্সোনালি অসুস্থ মানুষ। গত 17 তারিখে আমার হার্টের চিকিৎসা হয়েছে। চিকিৎসাটা যা হয়েছে সেটা হওয়ার পরে নর্মালি এক মাস বেড রেস্টে থাকা উচিত, ডাক্তারদের পরামর্শ। কিন্তু যেদিন হাসপাতাল থেকে ছুটি পেয়েছি 18 তারিখ, না জানি 19 তারিখে, সেদিনই বাইতুল মোকাররমের সিরাত মাহফিলে অংশগ্রহণ করতে হয়েছিল। ডাক্তার বলছে, যেহেতু কোরআনের কথা বলবেন অল্প অল্প কইেন, না করি কেমনে, স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। তো আমি অসুস্থ, কিন্তু আল্লাহ এরপরও কোরআনের কথা বলার সুযোগ দিলেন। যে আল্লাহ আমাদেরকে এত চমৎকার পরিবেশ করে দিলেন, এখন আর কথা বলতে অন্তরে ভয় নাই, মাহফিলে আসতে পুলিশের অ্যারেস্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। যে আল্লাহ তার কোরআনের বাংলাকে কোরআনের জন্য, শাহজালালের বাংলাকে ইসলামের জন্য আবার খুলে দিলেন। আমরা শুরুতে তাকে কৃতজ্ঞতা জানাই, শুকরিয়া জানাই, কালিমাত শুকর পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সাহাবাই কেরাম ও শুহাদায়ে ইজামের আলা ইল্লিয়িন আল্লাহ তাআলার কাছে কামনা করছি। প্রিয় ভাইরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুন নিসায়ের 137 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ অনুসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, সুম্মা কাফারু, অতঃপর কাফের হয়ে গেল, সুম্মা আমানু, তারপর আবার ঈমান আনলো, সুম্মা কাফারু, তারপরে আবার ঈমান হারা হয়ে গেল, আবার কাফের হলো, সুম্মা কুফরা, তারপরে আর ফিরে আসে নাই, ঈমান আর আনে নাই, বরং কুফরিতে সীমালঙ্ঘন করে মরে গেল। লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম, ঈমানদার ছিল কিন্তু এখন আর ঈমান নাই, ঈমান হারায়া মরে গেল, আল্লাহ তাদেরকে কোনোদিন ক্ষমা করবেন না। ঈমান এনেছে, ঈমান হারাইছে, আবার ঈমান আনছে, আবার ঈমান হারাইছে। এই আয়াত দিয়ে বোঝা যায় ঈমান আনার পরে এটা বলার সুযোগ নাই যে আমার ঈমান কোনোদিন নষ্ট হবে না, বরং নষ্ট হওয়ার সম্ভাবনা আছে না নাই? যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, এই আয়াত গতকাল নাজিল হয় নাই, গত মাসে নয়, গত বছরও নয়, নাজিল হলো সাহাবাদের যুগে রাসূলুল্লাহর উপরে। এতে বোঝা যায় রাসূলের যুগেও এমন মানুষ ছিল যারা ঈমান এনে ঈমান আবার হারাইছে। রাসূলুল্লাহর হাতে কালেমা পড়ে মুসলমান হলো, তারপরে আবার মুরতাদ হয়ে বেঈমান হয়ে মরে গেল, এমন লোক আছে। ইবনু খাতাল তাদের অন্যতম। প্রিয় নবীজির হাতে কালেমা পড়ল, হিজরত করে মদিনায় গেল, মোমেন এবং মুহাজির। কিন্তু কয়দিন পরে পলায়া মক্কায় চলে আসলো।